স্কিনে ছোটো ছোটো অ্যাকচুয়ালি র্যাশ টাইপের বেরোতো এবং সেটা আস্তে আস্তে ঘায়ে পরিণত হতো। মেডিসিন নেওয়ার পর আমি এখন হান্ড্রেড পার্সেন্টই সুস্থ।
Welcome to Naturoveda Health World. আজকে আমাদের সাথে আছেন দেবাশীষ ঘোষ। কিছু সমস্যা নিয়ে উনি ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন। আসুন ওনা থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। নমস্কার, কি সমস্যা নিয়ে আসা হলো?
নমস্কার ম্যাডাম। অ্যাকচুয়ালি একটা স্কিনে প্রবলেম হচ্ছিলো বেশ, গত সাত বছর প্রায় আমি এটা নিয়ে ভুগছিলাম। স্কিনে ছোটো ছোটো অ্যাকচুয়ালি র্যাশ টাইপের বেরোতো এবং সেটা আস্তে আস্তে ঘায়ে পরিণত হতো।
আচ্ছা।
তো এবং শুকিয়ে যাওয়া, কিছু হয়তো মেডিসিন কিছু দিতাম, তো তাদের শুকিয়ে যাওয়ার পর আবার স্পট কালো দাগ পড়ে থাকতো, যেটা বছর বছর ধরে। তো বিভিন্নভাবে অনেকভাবে অনেক জায়গায় অনেক ডক্টর দেখিয়েছি, ঠিক হচ্ছিলো না। তারপর এটা Facebook এ একদিন অ্যাড দেখলাম এবং অ্যাড দেখে আমি এর অনেক অ্যাড দেখেই আমি কল করি, তো অনেকেই বলে যে ছবি পাঠান, মেডিসিন পাঠিয়ে দেবো।
হুম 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 আচ্ছা।
তো ন্যাচারাল যখন আমি অ্যাড দেখে কল করলাম, ওরা বললো না, এখানে আসতে হবে, unani টেস্ট হবে, ayurvedic ওষুধও আছে, তার সঙ্গে যোগা বা ইয়ের সঙ্গে সব কিছুর সঙ্গে ট্রিটমেন্টটা হবে। তো আমার বিশ্বাস একটু লাগলো, তারপর এখানে এলাম।
হুম আচ্ছা
আসা আমি তিরিশে নভেম্বর এসেছিলাম, চল্লিশ দিনের মেডিসিন নিয়েছিলাম।
আচ্ছা।
মেডিসিন নেওয়ার পর খেলাম এবং আমি এখন মোটামুটি অনেকটা সুস্থ এবং মানে বলা যেতে পারে হান্ড্রেড পার্সেন্টই সুস্থ।